হ্যাঁ, দিল্লি যেতে হবে তো, টিকিটটা করেই ফেলি। এ মা, কোনো ফ্লাইটের টিকিটই তো অ্যাভেলেবেল নেই। চলো ট্রেনই দেখি। রাজধানী দেখি, না। পূর্বাতে দেখি, না নেই। এখানে তো থাকবেই। এ মা, কালকা মেলেও নেই। গাড়ি করেই যেতে হবে।
দেখলে তো দিল্লি যাওয়ার জন্য কতগুলো ওয়ের কথা ভাবতে হলো। বিমানপথ, রেলপথ, সড়ক পথ, যেভাবে খুশি যাওয়া যায়। ট্রাভেল করার মাধ্যম আলাদা হলেও লক্ষ্য কিন্তু একটাই, দিল্লিতে পৌঁছানো। ঠিক একইভাবে নিষেকের সময় পুংজনন কোষগুলির লক্ষ্য থাকে ডিম্বকে পৌঁছানো। কোন পথে তারা ডিম্বকে পৌঁছচ্ছে তার উপর নির্ভর করেই নিষেকের বিভিন্ন প্রকারভেদ রয়েছে। নিষেকের প্রকারভেদ তো আমরা জানবই, কিন্তু তার আগে চলো ডিম্বকের গঠন একটু আমরা রিক্যাপ করে নিই। তোমরা তো জানোই সপুষ্পক উদ্ভিদের ডিম্বাশয়ের ভিতরে যে অমরা রয়েছে সেই অমরার উপরে ডিম্বকগুলি সাজানো থাকে। এই ডিম্বক যে বৃন্তটা দিয়ে অমরার সঙ্গে কানেক্টেড রয়েছে তাকে বলা হয় ডিম্বক বৃন্ত বা ফিউনিকিউলাস। আর ডিম্বকের যে অংশটা ডিম্বক ত্বক গঠন করে তাকে বলা হয় ডিম্বক মূল বা চ্যালাজা। এই ডিম্বক মূলের সঙ্গে ডিম্বককে কানেক্ট করেছে এই ডিম্বক নাভি বা হাইলাম। এই ডিম্বকটা দেখো দুটি আবরণী দিয়ে ঢাকা রয়েছে। বাইরের আবরণীকে বলবো বহিস্ত্বক আর ভিতরের আবরণীকে বলবো অন্তঃত্বক। আর এই দুই আবরণীকে একসঙ্গে কি বলা হয় বলতো? বলা হয় ডিম্বক ত্বক বা ইন্টেগুমেন্টস। কিন্তু এই ডিম্বক ত্বক সম্পূর্ণ ডিম্বককে ঢেকে রাখে না। দেখো এই অংশটা ঢাকা নেই, মানে অনাবৃত আছে। এই অংশটাকে আমরা কি বলবো বলতো? আমরা বলবো ডিম্বক রন্ধ্র বা মাইক্রোপাইল। এবার আসা যাক ভ্রূণস্থলী বা এমব্রায়োস্যাকের কথায়। দেখো ডিম্বকের একদম ভিতরে রয়েছে ভ্রূণস্থলী বা এমব্রায়োস্যাক, আর এই এমব্রায়োস্যাককে ঘিরে রয়েছে ভ্রূণ পোষক বা নিউসেলাস। এই গেল ডিম্বকের বিভিন্ন অংশের গঠন। কিন্তু নিষেকের প্রকারভেদ পড়ার জন্য হঠাৎ ডিম্বকের গঠন জানার প্রয়োজন পড়লো কেন? তোমরা একটু মনে করে দেখো, আমি একটু আগেই বলেছিলাম যে পরাগনালীতে থাকা পুংজনন কোষগুলির লক্ষ্যই হলো ডিম্বকে প্রবেশ করা।
পরাগনালী ফুলের গর্ভদণ্ডে প্রবেশ করার পর ক্রমশ দৈর্ঘ্যে বাড়তে থাকে। তারপর ডিম্বক রন্ধ্র বা ডিম্বক মূল বা ডিম্বক ত্বকের মধ্যে দিয়ে ডিম্বকে প্রবেশ করে। ঠিক যেমন দিল্লি যাওয়ার সময় ফ্লাইটের টিকিট না পেয়ে ট্রেনে বা সড়ক পথে যাওয়ার কথা ভাবা হয়েছিল, সেরকমই পরাগনালীও ডিম্বক রন্ধ্র বা ডিম্বক ত্বক বা ডিম্বক মূলের মধ্যে দিয়ে ডিম্বকে প্রবেশ করতে পারে। পরাগনালীর ডিম্বকের মধ্যে প্রবেশের ওপর বেস করে আমরা বলতে পারি নিষেক তিন প্রকারের হয়: পোরোগ্যামি, মেসোগ্যামি এবং চ্যালাজোগ্যামি। পরাগনালী গর্ভদণ্ডের ভিতর প্রবেশ করার পর ক্রমশ ডিম্বকের দিকে এগোতে থাকে এবং যখন ডিম্বক রন্ধ্র বা মাইক্রোপাইল ভেদ করে ডিম্বকে প্রবেশ করে তখন তাকে বলে পোরোগ্যামি। প্রায় সকল গুপ্তবীজী উদ্ভিদেই এই ধরনের নিষেক দেখা যায়। আর পরাগনালী যদি ডিম্বক ত্বক ভেদ করে ডিম্বকে প্রবেশ করে তখন তাকে বলা হয় মেসোগ্যামি। কুমড়ো, শসা, লাউ এই সকল গাছে এই ধরনের নিষেক দেখা যায়। আর পরাগনালী যদি ডিম্বক মূল ভেদ করে ডিম্বকে প্রবেশ করে তবে তাকে চ্যালাজোগ্যামি বলা হয়। যেমন ক্যাসুয়ারিনা, আখরোট প্রভৃতি উদ্ভিদে এই প্রকার নিষেক হয়। তাহলে বোঝা গেল তো, পরাগনালীর ডিম্বকের মধ্যে প্রবেশের ওপর ভিত্তি করেই নিষেককে তিন ভাগে ভাগ করা হয়। কিন্তু এই নিষেকের গুরুত্ব কি? চলো দেখে নেওয়া যাক। প্রথমত, হ্যাপ্লয়েড পুংগ্যামেট এবং হ্যাপ্লয়েড ডিম্বাণু এই দুজনের মিলনে তৈরি হলো জাইগোট। এই জাইগোট মাইটোসিস প্রক্রিয়ায় বারবার বিভাজিত হয়ে ভ্রূণ গঠন করে। এই যৌনজনন প্রক্রিয়ার ফলে পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেট এদের দুজনের মিলনের ফলে যে নতুন অপত্য তৈরি হবে তাতে উন্নত চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যাবে। এর ফলে বেশ বৈচিত্র্য দেখা যাবে। দ্বিতীয়ত, হ্যাপ্লয়েড পুংগ্যামেট এবং ডিপ্লয়েড নির্ণীত নিউক্লিয়াসের মিলনের ফলে যে ট্রিপ্লয়েড শস্য তৈরি হবে তা কিন্তু ভ্রূণের ভবিষ্যৎ খাদ্য হিসেবে থেকে যাবে। তৃতীয়ত, নিষেকের ফলে ডিম্বাশয় ফলে এবং ডিম্বক বীজে পরিণত হয়, আর এই বীজ থেকেই নতুন চারা গাছের জন্ম হয়। তার ফলে উদ্ভিদের বংশবিস্তারও ঘটে। সুতরাং বুঝতেই পারলে নিষেক ছাড়া নতুন উদ্ভিদ সৃষ্টি সম্ভবই নয়।